হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। চমৎকার চমৎকার। প্রথমে আমি একজোড়া রয়্যাল টেডি কবুতর দেখাচ্ছি, দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, মাশাআল্লাহ। রয়্যালের যে বৈশিষ্ট্য তাও দেখাবো, চোখের রিংটা দেখাবো এবং দয়া করে দামাদামি করবেন না, অনলি 1500 টাকা ফিক্সড। রয়্যাল টেডি কবুতর অনলি 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চমৎকার ফ্লাইংয়ের রাজা বেবি নেবেন, স্ক্রিনশট দেবেন, কোনো কথা কবেন না। দেশে এবং দেশের বাইরে যারা আছেন এবং ইন্ডিয়া বাইরে যারা আছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। ভিউয়ার্স, চোখের রিংটা দেখাবো। রয়্যাল টেডি কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন 1500 টাকা ফিক্সড 1500 টাকা। আজকের যে কবুতরগুলো বেবিগুলো দেখাবো অসাধারণ বেবি, ভিডিওটা টানবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার বেবি দেখাবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং রয়্যালের বেবি ঠোঁটের যে স্পেসটা আপনারা সেটা একটু দেখাই দেবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। মাশাআল্লাহ, অনেক লম্বা ঠোঁট, আপনারা নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, রয়্যাল টেডির ঠোঁটের স্পেসটা দেখেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রয়্যাল টেডি কবুতর ক্রয় করবেন বেবি, দামাদামি করবেন না, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম 1500 টাকা। চমৎকার রয়্যাল টেডি বেবি। ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সুন্দরভাবে দেখতে পারবেন মাশাআল্লাহ। অনলি 1500 টাকা বেবিগুলান আমি সেল করব, আপনি দেখাবো এক এক করে। ভিউয়ার্স, আপনাদের একজোড়া কোবরা স্টাইলের কোবরা ব্যান্ড করবে, কোবরা স্টাইলের একজোড়া বেবি দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখেন। মাশাআল্লাহ, কোবরা টেডি বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, গলা ব্যান্ড করবে, দামাদামি করবেন না, সেক্ষেত্রে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কোবরা টেডি পাচ্ছেন, অসাধারণ কোবরা টেডি বেবি মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা পাবেন, দামাদামি করবেন না, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। এবং ভিউয়ার্স, পরিবহন খরচ আপনাদের, 1500 টাকা বেবি বেচে পরিবহন খরচ যদি আমাদের দেওয়া লাগে তাহলে আর কি করব, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম 1500 টাকা পরিবহন খরচ আপনাদের। কোবরা টেডি ভিউয়ার্স নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন আর কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা। স্ক্রিনশট দেবেন, 1500 টাকা বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা, ওমান ব্লাড লাইনের টেডি বেবি। দেশে এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন অনলি 1500 টাকা মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা টেডি বেবি ক্রয় করবেন। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন অনলি 1500 টাকা।
রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকায় বেবি পাচ্ছেন। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাআল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, 1500 টাকা। আমি 5 ফেদারের বেবি দিচ্ছি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং যে বেবিগুলো আজকে দেখাচ্ছি, আমার মনে হয় যারা কবুতর প্রেমী ভালোবাসেন কবুতরকে, দেখার সাথে সাথে ইনশাল্লাহ নিয়ে যাবেন, দেখার সাথেই কবুতরের প্রেমে পড়ে যাবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস চলবে সেক্ষেত্রে 1500 টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর বেবি 1500 টাকা। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা যে বেবি কবুতর নিচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 1500 টাকা বেবি। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে ফ্লাইংয়ের ক্ষেত্রে চমৎকার চমৎকার ফ্লাইংয়ের ক্ষেত্রে বেবি পাচ্ছেন। আজকে অসাধারণ বেবি দেখাবো, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, টেডি 128-এর বেবি দেখাচ্ছি এক পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128, চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128-এর বেবি, 3 ফেদার 4 ফেদারের বেবি। আপনারা চমৎকার ব্লাড লাইনের কবুতর যারা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, দামাদামি করবেন না। 1500 টাকা একদম ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 কবুতর ক্রয় করবেন 1500 টাকা। ভিউয়ার্স, কোনো কথা হবে না, এক সেটই আপনারা ক্রয় করবেন মাশাআল্লাহ, অনলি 1500 টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বেবি দেখেন মাশাআল্লাহ, চমৎকার স্টেপে চমৎকার গেটআপের কবুতর, অনলি 1500 টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, টেডি 128 এবং অন্যান্য বেবি চমৎকার চমৎকার বেবি দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে র ব্লাড লাইনের টেডি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চোখের রিং দেখাবো, অনলি 1500 টাকা। 1500 টাকার যে বেবিগুলো আমি দেখাচ্ছি অসাধারণ বেবি, স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন। দয়া করে আপনারা অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স দেখেন, 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম মাশাআল্লাহ। ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে চমৎকার ব্লাড লাইনের মাশাআল্লাহ, 41 41 টেডি রফিক এক পেয়ার। ভিউয়ার্স, এখানে এক পেয়ার বেবি আছে 41 41 টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 1500 টাকা ফিক্সড রেট মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা 41 নম্বর টেডি কবুতর ক্রয় করবেন, সেক্ষেত্রে কোনো কথা হবে না। অসাধারণ বেবি 41 41 টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন, অসাধারণ বেবি মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি 1500। ভিউয়ার্স, এক পেয়ার ডাবওয়ালা বেবি আছে, আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের ফ্লাইংয়ের রাজা এবং 4-5 ফেদারের বেবি অনলি 1500 টাকা। ডাবওয়ালা বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকায় কবুতর ক্রয় করবেন, ফিক্সড, কোনো কথা হবে না। ডাবওয়ালা বেবি 1500 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা ডাবওয়ালা বেবি পাচ্ছেন, চমৎকার ব্র্যান্ডের কবুতর, অনলি 1500 টাকা। অনেকে হয়তো বলে রফিক ভাই 1 টাকা কম নেন, আসলে আমি কিন্তু একদমে কথা বলি, একদমই পছন্দ করি, কারণ দামাদামির বিষয় না। আপনারা পছন্দ হলে নেবেন, 1500 টাকা একদম, কোনো কথা হবে না। আপনারা দামাদামি করবেন না দয়া করে। অনেক চমৎকার চমৎকার কবুতর দেখাবো, আকর্ষণীয় ভালো জেনারেশন কবুতর দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। 1500 টাকা ডাবালা চোখের রিংটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের ডাবালা কবুতর 1500 টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন। 35 বেবি দেখেন, চমৎকার 35 বেবি নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড 1500 টাকা ভিউয়ার্স, 1500 টাকা 35 বেবি পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ 35 চোখের রিং দেখাবো, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন, চমৎকার 35 বেবি নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। মাশাআল্লাহ, আমি চোখের রিংটা দেখে আপনারা দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহেই কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ, 35-এর বেবি অনলি 1500 টাকা প্রাইস। ভিউয়ার্স, একজোড়া 35 রানিং পেয়ার কবুতর আপনাদের দেখাচ্ছি, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামি করবেন না। আলিওয়াল্লাহ 35 মাশাআল্লাহ, আমি নটটা দেখাচ্ছি, এবার মায়াটা দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন। ভিউয়ার্স, নর মায়া, আপনারা যদি আলিয়াল্লাহ 35 নিতে চান দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা রানিং পেয়ার কবুতর আলিওয়ালা 35। পছন্দ হলে আপনারা নেবেন। 35 আলা কবুতর অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে 4000 টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা। মাশাআল্লাহ, 35 কবুতর, পাকিস্তানি র ব্লাড লাইনে 35। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর আছে। আসলে এইসব গোল্ডেন কবুতর আপনারা ফ্লাইংয়ের ক্ষেত্রে আগুন জ্বালানো ফ্লাইং পাবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর দেখেন, অনেকদিন পরে একজোড়া ভালো জেনারেশনের কবুতর দেখাচ্ছি এবং ফ্লাইং গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামি করবেন না। স্টাইলটা দেখাবো, গেট আপ দেখাবো, চোখের রিংটা দেখাবো, রানিং পেয়ার গোল্ডেন কবুতর, দামাদামি দয়া করে করবেন না। অনলি 3000 টাকা প্রাইস, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা প্রাইস। আজকের যে গোল্ডেন কবুতর, আকর্ষণীয় গোল্ডেন, দেশে এবং প্রবাসে যারা আছেন গোল্ডেন জেনারেশনের কবুতর আপনারা যারা খোঁজেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর, এরকমের গোল্ডেন কবুতর খুবই কম পাওয়া যায়। মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর, রানিং পেয়ার কবুতর পাচ্ছেন চমৎকার দামে এবং চমৎকার প্রাইজে 3000 টাকা। চোখের রিং দেখলে আপনারা পরাণ জুড়ে যাবে ইনশাল্লাহ, দামাদামি করবেন না দয়া করে। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা গোল্ডেন কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার স্টাইলের, চমৎকার ফ্লাইংয়ের, চমৎকার গেটআপের কবুতর দেশে এবং প্রবাসে যারা আছেন কবুতর ক্রয় করবেন নিঃসন্দেহে, নিঃস্বার্থভাবে গোল্ডেন কবুতর ক্রয় করবেন। মাশাআল্লাহ, ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা গোল্ডেন কবুতর। আমি চোখের রিংটা একটু দেখাবো, আপনি একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর।
ভিউয়ার্স, গোল্ডেন কবুতর মায়াটা চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, নটটা চোখের রিংটা দেখেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি দয়া করে করবেন না। অনলি 3000 টাকা একদম। কালকে অনেকে দাম বলছে, আমি দিই নাই, কারণ পরিবহন খরচ, আপনাদের পরিবহন খরচ দিয়ে যদি নিতে পারেন 3000 টাকা এবং নেবেন, কোনো সমস্যা নাই, একদম গোল্ডেন কবুতর 3000 টাকা প্রাইস। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি কবুতর দেখেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর অনলি 4000 টাকা, নিউ অর্ডার কবুতর। ভিউয়ার্স, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর। ভিউয়ার্স, একজোড়া টেডি 128-এর কবুতর আছে মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, অনলি সেক্ষেত্রে 6000 টাকা প্রাইস, ফিক্সড রেট 6000 টাকা। টেডি 128, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128-এর কবুতর ক্রয় করবেন অনলি 6000 টাকা। রানিং পেয়ার কবুতর, দেশ এবং প্রবাসী যারা আছেন অনেক ভালো জেনারেশনের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া ফিরোজপুরি কবুতর আছে, চোখের রিংটা আপনাদের দেখাবো। আসলে ফিরোজপুরি কবুতর চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিরোজপুরি কবুতর। হয়তো অনেকে বলবেন যে রফিক ভাই কয় টাকা প্রাইস, দামাদামি করা যাবে না, অনলি 10,000 টাকা। পছন্দ হলে আপনারা নেবেন ফিরোজপুরি রানিং পেয়ার কবুতর। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। ইন্ডিয়া বাইরে যারা আছেন অবশ্যই ফিরোজপুরি কবুতর ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রানিং পেয়ার ফিরোজপুরি কবুতর, দামাদামি করবেন না, একদম সেক্ষেত্রে 10,000 টাকা প্রাইস। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ফিরোজপুরি রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, আপনাদের ফিরোজপুরি যে কবুতরের চোখের রিংয়ের একটু শখ করাচ্ছি, আপনারা যদি পছন্দ হয় মাশাআল্লাহ আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। 10,000 টাকা ফিরোজপুরি। যদি আপনারা বলেন যে রফিক ভাই সিঙ্গেল নর, তা হবে না, জোড়া সহ 10,000 টাকা, এক পিস নিলেও আপনারা 10,000 টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ফিরোজপুরি কবুতর অনলি 10,000 টাকা প্রাইস। যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন। রানিং পেয়ার কবুতর, আমি মায়াটা দেখাবো এখন, একটু দেখেন। নটটা আমি প্রথমে দেখাচ্ছি। মাশাআল্লাহ, ফিরোজপুরি কবুতর, চোখের রিংটা দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ রিং। ভিউয়ার্স, ফিরোজপুরি মায়ার চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 10,000 টাকা।
টেডি 128-এর সিঙ্গেল মায়া দেখাচ্ছি, এবার নর দেখাবো, সাইডে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, রানিং পেয়ার, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি 128, দামাদামি করবেন না, অনলি সেক্ষেত্রে 5000 টাকা, একদম 5000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি 5000 টাকা ভিউয়ার্স। চমৎকার রানিং পেয়ার কবুতর, ফিক্সড টেডি 128-এর অনলি 5000 টাকা, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রানিং পেয়ার কবুতর অনলি 5000 টাকা ভিউয়ার্স, ফিক্সড একদম। ভিউয়ার্স, কিছু বেবি কবুতর দেখাচ্ছি আপনাদের, 5 ফেদারের বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না। 5 ফেদারের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর, লট মালিক রাখতে চাইলো, যার কারণে দ্রুতই বিক্রি করে দেবে, যাই আপনাদের দেখাইলাম। দামাদামি করবেন না, 2500 টাকা করে এক এক পেয়ার কবুতর 2500 টাকা করে। আপনারা যদি পছন্দ আপনারা নেবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না দয়া করে। 2500 টাকা ফিক্সড একদম। টেডি কবুতর, চমৎকার টেডি 128-এর ডাইরেক্ট র ব্লাড লাইনের, আমি আবারও বলি 128 ডাইরেক্ট র ব্লাড লাইনের এবং 5 ফেদারের বেবি, অনলি 5 ফেদারের বেবি পছন্দ হলে আপনারা নেবেন, সেক্ষেত্রে 2500 টাকা ফিক্সড রেট, 2500 টাকা। এবং আপনারা চমৎকার ব্লাড লাইনের নর্মাদি কনফার্ম নিঃসন্দেহে নেবেন, অনলি 2500 টাকা, চমৎকার ব্লাড লাইনের বেবি। ধরেন বেবি 2500 টাকা করে পাচ্ছেন। ভিউয়ার্স, এটা ওমান ব্লাড লাইনের টেডি বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন, 5 ফেদারের বেবি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর, দামাদামি করবেন না, 2500 টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 2500 টাকা যে বেবি কবুতরগুলো আজকে দেখাচ্ছি, চমৎকার চমৎকার স্টাইলের গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসী যারা আছেন অনলি 2500 টাকা। চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড একদম 2500 টাকা ভিউয়ার্স। চমৎকার টেডি বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 2500 টাকা বেবি কবুতর ক্রয় করবেন, মাশাল্লাহ অসাধারণ টেডি বেবি কবুতর এবং 5 ফেদারের বেবি, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর প্রত্যেকটা বেবি আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না, টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, অসাধারণ কবুতর, সেক্ষেত্রে প্রাইস পড়বে 2500 টাকা 5 ফেদারের বেবি ভিউয়ার্স। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন 5 ফেদারের বেবি অনলি 2500 টাকা ভিউয়ার্স অনলি। সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম দামাদামির অপশন নেই, 2500 টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। প্রত্যেকটা টেডি কবুতর র ব্লাড লাইনের 5 ফেদারের বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 2500 টাকা করে বেবিগুলো ক্রয় করবেন, 5 ফেদারের বেবি ভিউয়ার্স। চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর, দেশে এবং প্রবাসী যারা আছেন অনেক ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 2500 টাকা করে।
রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকের যে বেবিগুলান চমৎকার চমৎকার বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর, আর যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া টেডি কবুতর আছে, রানিং পেয়ার, চমৎকার কান্টুয়ালা টেডি, কান্টুয়ালা টেডি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার রানিং পেয়ার, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ৫,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার রানিং পেয়ার কবুতর আপনাদের এক এক করে দেখাচ্ছি। চমৎকার চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। দেশে এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার নিলা কামাগার রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ। চোখের রিংটা দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর নিলা কামাগার, অনলি ৪,০০০ টাকা ফিক্সড। আমি ছাড়ে দেখাচ্ছি নরের চোখের ভিডিও এবং মায়ের চোখের ভিডিও দেখাচ্ছি, দেখেন রানিং পেয়ার অনলি ৪,০০০ টাকা ফিক্সড, একদম ৪,০০০ টাকা রানিং পেয়ার কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিলা কামাগার কবুতর যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না, অনলি ৪,০০০ টাকা ফিক্সড, একদম কোনো কথা হবে না। ভিউয়ার্স, দেশে এবং প্রবাসী যারা আছেন নিলা কামাগার কবুতর ক্রয় করবেন অনলি ৪,০০০ টাকা। রানিং পেয়ার কবুতর একদম ৪,০০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি ৪,০০০ টাকা। ভিউয়ার্স, একজোড়া চিনা কামাগার আছে, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ৩,০০০ টাকা ফিক্সড, একদম চিনা কামাগার নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং চোখের রিংটা দেখাচ্ছে, আপনারা চিনা কামাগার দেখলেই বুঝতে পারবেন। অনলি প্রাইস পড়বে ৩,০০০ টাকা একদম, কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর অনলি ৩,০০০ টাকা, চিনা কামাগার গ্যারান্টি সহকারে ফ্লাইং পাবেন ইনশাল্লাহ। চোখের রিংটা দেখাচ্ছি, দেখেন কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড রেট ৩,০০০ টাকা। জোড়া সহ দেখাচ্ছি, দেখেন চমৎকার চীনা কামাগারের চোখের রিং অসাধারণ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ৩,০০০ টাকা। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ওমান ব্লাড লাইনের, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি ৪,০০০ টাকা ফিক্সড, একদম ৪,০০০ টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ৪,০০০ টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, ৪,০০০ টাকা। ভিউয়ার্স, রানিং পেয়ার ৪,০০০ টাকা ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, একজোড়া গলালাল কবুতর আছে ওস্তাদের, এটা মায়া কবুতর, ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে, জাকির মল্লিক ওস্তাদের ট্যাগ লাগানো আছে। আমি এটা নটটা সারি দেখাচ্ছি মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে ফিক্সড একদম ৪,০০০ টাকা, একদম ৪,০০০ টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। গলালাল কবুতর, রানিং পেয়ার কবুতর, রিং ট্যাগ দেখাচ্ছি, ওস্তাদের ট্যাগ লাগানো আছে জাকির মল্লিকের, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, জাকির মল্লিক লেখা আছে, দেখেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দুইটার পায়ে রিং লাগানো আছে, অনলি ৪,০০০ টাকা ফিক্সড গলালাল। ভিউয়ার্স, একটা সিঙ্গেল নর আছে, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি নর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করতে পারবেন। নিউ অ্যাডাল রং, নিউ অ্যাডাল নটা নিউ অ্যাডাল, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে ৪,০০০ টাকা প্রাইস পড়বে। আমি ছাড়ে দেখাচ্ছি, একটু দেখেন মাশাল্লাহ, একদম ৪,০০০ টাকা।
নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 4000 টাকায় ওমান ব্লাড লাইনের টেডি নর। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশন কবুতর ক্রয় করবেন, অনলি 4000 টাকা ফিক্সড, একদম কোনো কথা হবে না। 4000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি নর পাচ্ছেন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপের কবুতর। এবং আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং প্রবাসে যারা আছেন, আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।